খুব তাড়াতাড়ি বাড়িতেই বানিয়ে ফেলুন তেল কই। তো চলুন দেখে নেওয়া যাক কী করে বানাতে হয় তেল কই। তেল কই বানানোর জন্য সবার প্রথম মাছটাকে বেছে নিতে হবে। তারপর নুন ও হলুদ এভাবেই মাখিয়ে নিতে হবে। এবার একটি মিক্সিতে নিয়ে নিতে হবে পেঁয়াজ কুচি, টমেটো কুচি ও তিনটি লঙ্কা ও আদা কুচি আর রসুন কুচি। জিরেটাও এর সাথেই দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। একটি কড়াইতে তেল নিয়ে নিতে হবে পরিমাণ মতো। তার মধ্যে মাছগুলিকে এক এক করে দিয়ে এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আমাদের মাছ ভাজা পর্ব চলছে। তেল কই কিন্তু খুব অল্প সময়ের একটি রেসিপি। আপনারা চাইলে এভাবে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। যেমন কম সময় লাগে তেমন খেতেও কিন্তু খুব স্বাদের। ব্যাস, মাছ ভাজা প্রায় হয়ে এসেছে। এবার তুলে নেবার পালা। যেই তেলটা বেশি হয়েছে মাছ ভাজতে গিয়ে সেই তেলের মধ্যেই আমরা যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নেব। তারপর এভাবেই খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া পর্ব শেষ হলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো ও পরিমাণ মতো ধনে গুঁড়ো ও পরিমাণ মতো লবণ। দেওয়া হয়ে গেলে ভালো করে এভাবেই নাড়াচাড়া করতে থাকতে হবে। নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন এভাবে ঠিক তেল ছেড়ে দিয়েছে, তার মানে এবারে মশলাটা প্রস্তুত হয়ে গেছে। মশলা প্রস্তুত হয়ে গেলে আমরা তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ এভাবেই নাড়াচাড়া করে ফুটতে দিতে হবে। একটু ফুটে গেলেই তার মধ্যে আমরা কই মাছগুলোকে দিয়ে দেব। কই মাছগুলো দেওয়া হয়ে গেলে গ্রেভিটা একটু মাখা মাখা হয়ে গেলেই বুঝতে হবে তেল কই প্রস্তুত হয়ে গেছে। আপনারাও বাড়িতে বানান আর কেমন হলো আমাদের তা কমেন্টে জানান। সবশেষে দিয়ে দেব চেরাই করা তিনটি লঙ্কা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে তাহলে নতুন একটি রেসিপি নিয়ে।